সিংহ রাশির বন্ধুরা, আজকে 2023 সালের ডিসেম্বর থেকে 2024 সালের জানুয়ারি পর্যন্ত তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের জন্য বলে রাখি, এই ভিডিওটি সম্পূর্ণরূপে সম্পর্ক রিলেটেড। যারা কর্ম, শিক্ষা, আর্থিক বিষয় অথবা স্বাস্থ্য নিয়ে জানতে চান তাদের জন্য এই ভিডিওতে কিছু নেই, তারা আমার চ্যানেলে গিয়ে অন্য ভিডিও দেখে নিতে পারেন, অথবা ইউটিউবে অনেক ভালো ভালো জ্যোতিষী আছে তাদের ভিডিও আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমি এই যে ভিডিওটি তৈরি করছি, এই ভিডিওটি আমি ডিসেম্বরের 6 তারিখে আপলোড করব। তো ডিসেম্বরের 6 তারিখ থেকে জানুয়ারির 6 তারিখ পর্যন্ত এই চন্দ্র, সূর্য এবং সমস্ত এই 9টি গ্রহর অবস্থান এবং নক্ষত্রের অবস্থান বিবেচনা করে আমি অ্যানালাইজ করে এই ভিডিওটি তৈরি করছি। তো বন্ধুরা, সিংহ রাশির মানুষটির উপরে ডিসেম্বরের প্রথম থেকে জানুয়ারির প্রথম সময় পর্যন্ত আউটসাইডের কিছু মানুষের, অর্থাৎ আপনার মানুষটির উপরে বাইরের কোনো মানুষ, একেবারে আপনার ফ্যামিলির সাথে সম্পর্ক নেই বা আপনার কোম্পানির সাথে সম্পর্ক নেই, অথবা আপনি যে গণ্ডিতে থাকেন সেখানে কোনো মানুষ নয়, বাইরের কিছু মানুষের প্রভাব তার উপরে লক্ষ্য করা যাবে। এজন্য আপনার সাথে তার কিছুটা বিরোধ পরিলক্ষিত করা যাবে, যে বাইরের মানুষের সে কথা শুনছে, বা একেবারে আপনার এবং তার মাঝখানে যে মানুষগুলো এই সময়ের মধ্যে বা ইতিমধ্যেই যে মানুষগুলো আছে তাদের ভিতরে দূরবর্তী, অর্থাৎ আপনি চিনেন না জানেন না, এ ধরনের মানুষের সম্পৃক্ততা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটির মধ্যে আপনার প্রতি এক ধরনের মাদকতা লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ আপনি তার কাছে গেলে বা আপনাকে সে কাছে পেলে যেমন মাদকতা মানুষ উপলব্ধি করে, যারা ধরেন নেশা করে তারা তো যেমন মদ হতে পারে বা বিভিন্ন মাদক দ্রব্য আছে, যে একটা মাদকতা আসে, এ ধরনের একটি বিষয় সে আপনার কাছে আসলে হয় এবং সে আপনার কাছে আসলে কিছুটা তার নেশাগ্রস্ত, সে নিজেকে নেশাগ্রস্ত মনে করে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে যারা সিংহ রাশির থেকে দূরে আছে, অর্থাৎ আপনার মানুষটি আপনার কাছ থেকে দূরে থেকে থাকে, সেক্ষেত্রে তার আপনার উপরে এখন আর সেই ধরনের আকর্ষণ নেই, এমন একটি ভান করছে। অর্থাৎ সে যদি দূরে থেকে থাকে, আগে যেটা ছিল যে আপনার কাছে আসলে তার ভিতরে একটা মাদকতা, নেশার মতো একটা ব্যাপার ঘটতো বা সে এক ধরনের মাদকতা উপলব্ধি করত, সে এখন আপনার থেকে দূরে থেকে সে দেখাচ্ছে যে তার ভিতরে সে বিষয়টি আর নেই। কারণ আমি দেখতে পাচ্ছি যে সে এই মুহূর্তে অন্য কোনো বিষয়ে জড়িয়ে আছে, এটা কমিটমেন্টে জড়িয়ে থাকতে পারে। এমন হতে পারে যে সে আপনাকে ছেড়ে বিদেশে চলে যাওয়ার বিষয়টি ভাবছে বা করতে চাইছে, অথবা সে আপনাকে ছেড়ে অন্য কারো কাছে যাওয়ার চিন্তা করছে, বা আপনাকে বাদ দিয়ে সে কোনো প্রজেক্টে ঢুকতে চাইছে, এমন কিছু হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে বিষয়টি। বিদেশ যাওয়া কোনো কর্ম না হলে কোনো ব্যক্তি হতে পারে, কোনো ব্যক্তির সাথে সে হয়তো কমিটমেন্টে জড়াবে, যা সে করার জন্য নিজের সাথেই নিজে চুক্তিবদ্ধ হয়ে আছে, নিজের সাথেই নিজে কমিটেড হয়েছে। এটা অন্য কোনো মানুষের সাথে নাও হতে পারে। যেমন আপনার কাছ থেকে সে আপনাকে ছেড়ে সে বিদেশে চলে যাবে, বা তার বিদেশে যাওয়ার একটা টার্গেট নিয়েছে, বা চাকরির কোনো টার্গেট নিয়েছে, সে কমিটেড যে না আমি এটা করবই, আমি আপনাকে হয়তোবা সে আপনার মানুষটি আপনাকে হয়তো দূরে সরিয়ে দিয়ে সে যে কাজটি করবে সে বিষয়ে নিজের সাথেই নিজে এক ধরনের প্রমিস করে আছে। এছাড়া আপনার ব্যক্তিটি অতীতে যেমনই থাকুক না কেন বর্তমানে সে অনেক বেশি স্মার্ট হয়েছে, তার ভিতরে স্মার্টনেস এসেছে। অন্যদিকে আপনি যদি কোনো ব্যক্তি অথবা পরিস্থিতি নিয়ে জড়িয়ে থাকেন, বিষয়টি অনেক বেশি মানসিক চাপ আপনার মানুষের উপরে বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ আপনি আপনার মানুষটিকে ছেড়ে আরেকটি মানুষের সাথে যদি থেকে থাকেন বা আরেকটি মানুষ যদি আপনার জীবনে থেকে থাকে, সেক্ষেত্রে এটি এমন হতে পারে যে আপনি আপনার মানুষটিকে ছেড়ে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আছেন, অর্থাৎ আপনার মা বাবা, ভাই বোন অথবা আপনার বন্ধু বান্ধব নিয়ে আছেন, না হলে আপনার প্রেমিক প্রেমিকা নিয়ে আছেন, সেক্ষেত্রে কিন্তু তার উপরে মানসিক চাপ অনেক বেড়ে গিয়েছে। এছাড়াও সিংহ রাশির মানুষটি আপনার, অর্থাৎ আপনি যদি সিংহ রাশি হয়ে থাকেন, আপনার চালচলন, আচার আচরণ, কথাবার্তা, আপনার গায়ের গন্ধ এসব ভেবে বর্তমানে কিন্তু সে সময় কাটাচ্ছে। আপনার থেকে যদি দূরে থেকে থাকে, সে আপনার কথা ভেবে সময় কাটাচ্ছে। কোন বিষয়গুলি ভাবছে? আপনার আচার আচরণ, চালচলন, ইভেন আপনার গায়ের গন্ধের কথাও সে ভাবছে। কারণ এই বিষয়গুলো, আপনার বিভিন্ন বিষয়গুলো, কথাবার্তা, গায়ের গন্ধ বা আচার আচরণ, এই বিষয়গুলো আপনার যে মানুষটি আছে তার কাছে নেশা ধরিয়ে দেওয়ার মতো এক ধরনের মাদকের মতো, মানে সে এগুলি চিন্তা করে একটা মাদকতা, একটা নেশাগ্রস্ততার মতো তার ভিতরে হয়, তার ভালো লাগে। তবে আপনাকে নিয়ে অনেক ধরনের মিথ্যা রটনা, মিথ্যা উড়া কথা বলি আমরা, রটনা, যে সত্যতা নেই, এ ধরনের কথা আপনার বিষয়ে কিছু কিছু কথা তার কানে এই সময় কিছু মানুষ পৌঁছে দিচ্ছে। অর্থাৎ আপনার আত্মীয় স্বজন হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, তাদের কাছ থেকে কোনো মিথ্যা রটনা বা মিথ্যা কথা বা যার কোনো সত্যতা নেই, এসব বিষয় তার কানে পৌঁছে যাচ্ছে, যার ফলশ্রুতিতে আপনার মানুষটির মন থেকে তারা আপনাকে দূরে সরিয়ে দিতে বাধ্য হচ্ছে যে না, আমি আর ওর কাছে ফিরে যাব না। কারণ অনেক সময় আমরা অনেক মিথ্যা কথা শুনি, যেমন সে হয়তো বা নিজের মানুষটির কথা যখন মানুষ শোনে যে আরেকজনের সাথে আছে, তখন হয়তো তার ভালো লাগে না। সে বিষয়গুলো যাচাই বাছাই না করেই, যে তার সত্যতা না যাচাই বাছাই করেই হয়তো আপনাকে সে ভুল বুঝছে, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তবে তারা এই বিষয়টি সবার কাছ থেকে এই মুহূর্তে চাপিয়ে রাখতে চাচ্ছে, অর্থাৎ লুকিয়ে রাখতে চাচ্ছে। এই চাপা রাখতে চাওয়া বা লুকিয়ে রাখতে চাওয়া বিষয়টি তাদের মস্তিষ্কের উপরে বড় ধরনের মানসিক চাপ তৈরি করেছে। এমন হতে পারে তাদের মা বাবা, ভাই বোনের কাছ থেকে হয়তো আপনার বিষয়টি তারা লুকিয়ে রেখেছে বা ছাপিয়ে রেখেছে। এই ধরনের যখন রেখে দেয় মানুষ, একটা জিনিস জানতে পারলো, তাকে জিজ্ঞেস করলো তার মা বাবা বা ভাই বোন, তখন তার মধ্যে কিন্তু মানসিক চাপ তৈরি হচ্ছে বা এই বিষয়গুলি তৈরি করছে, যা তাদেরকে পুনরায় রাতে ঘুমোতে দিচ্ছে না। হ্যাঁ, বিষয়টা হয়তো বা আপনার নামে মিথ্যা রটনা, কিন্তু তারা বিষয়টা কিন্তু ক্লিয়ার না, এজন্য তাদের রাতের ঘুম এ সময় অনেক ধরনের ডিস্টার্ব হচ্ছে। এ সময় তাদের ভাবনায় আপনার কথা চিন্তা করতে লক্ষ্য করা যাচ্ছে, তারা বিভিন্নভাবে আপনার কথা চিন্তা করছে, খারাপ ভালো সবকিছু কিভাবে আপনি পারছেন বা কিভাবে আপনি যদি তারা মিথ্যা বিষয়গুলোকে সত্য হিসেবে নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা কিভাবে আপনি করতে পারলেন এই ধরনের বিষয়গুলো, এগুলি ভেবে কিন্তু অনেক বেশি বিচলিত হয়ে আছে। পাশাপাশি আপনাদের মধ্যে বড় ধরনের একটি সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি অনেক লম্বা সময় ধরেই বিলম্বিত হচ্ছে। আপনারা কি একসাথে থাকবেন কি থাকবেন না, ছেড়ে দেবেন কি দিবেন না, এই ধরনের যদি কোনো বিষয় থাকে বা বড় ধরনের সিদ্ধান্ত থাকে, বা বাচ্চা আছে আপনাদের ভিতরে, হয়তো আপনারা হাজব্যান্ড ওয়াইফ ছিলেন, এখন আপনার বাচ্চা কোথায় থাকবে বা আপনি কোথায় থাকবেন বা আপনারা একসাথে থাকবেন নাকি দূরে থাকবেন, এ ধরনের বিষয় যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেটা নিতে বিলম্বিত হচ্ছে। এবং আরও বিলম্বিত হওয়ার লক্ষণ জানুয়ারি মাসের প্রথম পর্যন্ত, যেহেতু আমি এটা 6 তারিখ পর্যন্ত করছি, আমি দেখছি যে একটা বিলম্বিত হয়ে থাকবে। যদিও এই সময় বৃহস্পতি কিন্তু ডাইরেক্ট হয়ে যাবে, তারপরেও এখানে বিলম্বিত হওয়ার বেশ কিছু কারণ আছে। যেহেতু কন্টক শনি অর্থাৎ সম্পর্ক রিলেটেড বিষয়গুলোতে শনি কিন্তু এখানে বিলম্ব ঘটাবে। কোনো না কোনোভাবে আপনাদের মধ্যে আর্থিক জটিলতা কিন্তু এ সময় আমি দেখতে পাচ্ছি যে কম বেশি আর্থিক জটিলতা এ সময় আপনাদের মধ্যে আছে। বিষয়টি কারো ক্ষেত্রে ডাইরেক্টলি দেখা যাচ্ছে, কারো ক্ষেত্রে ইনডাইরেক্টলি লক্ষ্য করা যাচ্ছে। যেমন হয়তো আপনারা হাজব্যান্ড ওয়াইফ ছিলেন, এখন মানুষটি আপনার ওয়াইফও হতে পারে, হাজব্যান্ডও হতে পারে, সেখানে সে কোথাও যাবে অথবা দেশের বাইরে যাবে বা কোনো বিজনেস করবে, না হলে কোনো চিকিৎসা করবে, সেক্ষেত্রে তার কোনো অর্থের প্রয়োজন পড়তে পারে, আপনাদের জয়েন্ট কোনো অর্থ থাকতে পারে যেখান থেকে সে অর্থ খরচ করতে যাবে। এই ধরনের একটি জটিলতা তৈরি হতে পারে বা অলরেডি জটিলতা তৈরি হয়ে গেছে। কিছু ক্ষেত্রে ইনডাইরেক্টলি হবে, কিছু ক্ষেত্রে ডাইরেক্ট সমস্যা হতে পারে। আবার আর্থিকভাবে ফাঁদে পড়ার মতো বিষয়ও অল্প কিছু ক্ষেত্রে সিংহ রাশিদের সম্পর্কের মধ্যে থাকবে। এটা কোনোভাবে হয়তো লোন, ঋণ এসব বিষয়ে জড়িয়ে যাওয়ার ব্যাপার ঘটতে পারে, অথবা আপনি বিদেশ যাওয়ার জন্য, আমি জাস্ট উদাহরণ দিয়ে বলছি, বা ব্যবসা করার জন্য কোথাও টাকা দিলেন, বা আপনার মানুষটি টাকা জমা দিয়ে সে টাকাটি হয়তো বা প্রতারিত হতে পারে, এ ধরনের কোনো বিষয় হতে পারে যেখানে হয়তো আপনারও অংশীদারিত্ব ছিল বা তারও অংশীদারিত্ব ছিল, সে অর্থটা হঠাৎ করে আপনাদের সমস্যা তৈরি করতে পারে। এটি ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, ব্যাংকের লোন হতে পারে, ব্যক্তিগত লোন হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনি কোনো লোন নিলেন, তার হয়তো নাম ছিল বা অতীতে নিয়েছিলেন বা সে নিয়েছিল, সেক্ষেত্রে এই মুহূর্তে সেই লোনটা নিয়ে কোনো ধরনের ডাইরেক্ট ইনডাইরেক্ট সমস্যা তৈরি হতে পারে, এমনটি দেখা যাচ্ছে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই সিংহ রাশির মানুষটি বর্তমান মুহূর্তে সিংহ রাশি থেকে দূরত্ব বজায় রাখতে চায়, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কে কি বলল তাতে তাদের কোনো কিছু যায় আসে না, দূরে থেকেও তারা এ সময় পর্যালোচনা করবে, মানুষ কি বলল না বললো এতে তারা কেয়ার করবে না, তারা যা চায় তা তারা হাসিল করার জন্য কিন্তু এ সময় বসে আছে। তাদের কোনো কিছু উদ্দেশ্য আছে, কোনো টার্গেট আছে যেটা তারা হাসিল করতে চায়। এটি আপনার থেকে হতে পারে, তাদের নিজের ব্যক্তিগত লাইফে হতে পারে। কারণ আপনার থেকে যতটুকু এনার্জি তাদের নিয়ে নেওয়া প্রয়োজন ছিল তারা ইতিমধ্যেই তা নিয়ে নিয়েছে আপনার কাছ থেকে। এই মুহূর্তে তাদের আর নেওয়ার কিছু আমি দেখছি না, বাকি কিছু আছে এমন কিছু দেখা যাচ্ছে না। তাদের শুধু এখন অপেক্ষা করে থাকতে হচ্ছে। এটা বিদেশ যাওয়ার অপেক্ষা হতে পারে, কোনো ব্যবসায়িক অপেক্ষা হতে পারে, কোনো লোন স্যাংশনের অপেক্ষা হতে পারে। যা তাদের দরকার ছিল আপনার কাছ থেকে তা অলরেডি শেষ হয়ে গেছে। এখন তারা অপেক্ষা করে আছে, কোনো একটা রেজাল্টের জন্য অপেক্ষা করে আছে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অন্য সিংহ রাশিদের ক্ষেত্রে আপনার মানুষটি কিন্তু দূর থেকে আপনাকে দেখছে, কিভাবে আপনি তাকে ছাড়া ঘুরে বেড়াচ্ছেন, কি করছেন, এটি তারা অবজারভেশনে আপনাকে রেখেছে। এটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, কোনো লোক মারফত হতে পারে। অন্যদিকে বেশিরভাগ সিংহ রাশির এবং তাদের মানুষটির মাঝখানে তৃতীয় কোনো ব্যক্তি অতীতে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ অতীতে ছিল, বর্তমানে হয়তো নেই, বা বর্তমানে থাকলেও ওভাবে ডাইরেক্ট সম্পৃক্ততা নেই। আপনার এবং আপনার মানুষটির মাঝখানে কোনো মানুষ ছিল এবং তার সাথে আপনার বা আপনার মানুষটির কোনো কাহিনী ছিল, হতে পারে আপনার কাছে ছিল মানুষটি, না হলে হতে পারে আপনার মানুষটির কাছে ছিল, যে কোনো কিছুই হতে পারে। তবে আপনার সাথে যদি তৃতীয় কোনো ব্যক্তি অতীতে থেকে থাকে, তার সাথে আপনার কোনো কাহিনী ছিল, হিস্ট্রি ছিল, প্রেম রোমান্স থাকতে পারে। তবে বিষয়টি অতীতে যাই ঘটে থাকুক না কেন, তাদের ভাবনায় এখন শুধু আপনার শুভ বিষয়গুলো ভাবছে, অর্থাৎ আপনার মানুষটি আপনাকে নিয়ে শুভ বিষয়গুলো চিন্তা করছে। এটি সেই তৃতীয় ব্যক্তিও হতে পারে এবং আপনার দ্বিতীয় এবং তৃতীয়, আপনার ওয়াইফ এবং আপনার পরকীয় প্রেমিক বা প্রেমিকা, আপনার হাজবেন্ড বা আপনার পরকীয়া প্রেমিক প্রেমিকা, যেটাই হোক না কেন, দু ব্যক্তির কথাই আমি বলছি যে তাদের ভাবনায় কিন্তু আপনাকে নিয়ে ভালো কিছু চিন্তা করছে, তারা ভালো বিষয়গুলো চিন্তা করছে। তবে এখানে যে আপনার দ্বিতীয় ব্যক্তি আছে, আপনার ওয়াইফ হতে পারে, হাজবেন্ড হতে পারে, সে এই যে অতীতের যে তৃতীয় ব্যক্তি ছিল তার এনার্জির কারণে আপনার কাছে আসতে পারছে না, এমনটি তাদের ভিতরে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া ডিসেম্বর মাসে এই সিংহ রাশির মানুষটি ডিসেম্বর থেকে জানুয়ারির প্রথম দিকে নিজের মনের মধ্যে কিছু প্রশ্ন খুঁজে বেড়াবে, যা তাদেরকে একাকিত্বে ডুবিয়ে রাখবে যে আমাকে ছেড়ে সে কিভাবে গেল, আমাকে ছেড়ে সে এই কাজগুলি কিভাবে করলো। বেশ কিছু প্রশ্ন তার মনে ঘুরপাক খাবে। এ সময় আপনার মানুষটি কে কি বলল কোনো কিছুই কেয়ার করবে না, সে নিজের কথাই চিন্তা করে যাবে। এমনকি আর্থিক বিষয় তার চিন্তা করতে লক্ষ্য করা যাবে না যে অর্থ শেষ হয়ে যাচ্ছে বা অর্থ কোথা থেকে আসবে, এই বিষয়টি তারা চিন্তা করবে না। তারা শুধু পার্টিকুলার কোনো বিষয়ে চিন্তা করে যাবে, তারা ভেবে যাবে। আপনার মানুষটি যদি মেষ রাশি, কন্যা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, মেষ, কন্যা, কুম্ভ রাশির হয়ে থাকে, তারা এ সময় শুধু আপনাকে তাদের মতো করে কিভাবে ফিরে পাওয়া যায় শুধু সেই বিষয়ে ভেবে যাচ্ছে, সেটাই তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে আপনার মানুষটি মিথুন, তুলা, কুম্ভ রাশির হলে তারা সমস্ত অনুভূতি এই মুহূর্তে নিজের মধ্যে চেপে রেখেছে, একে তো কুম্ভ রাশির হলে সে আপনাকে তার মতো করে ফিরে পেতে চাইবে, যেহেতু আমি আগে বললাম যে কন্যা রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি, তারা আপনাকে কিন্তু তাদের মতো করে ফিরে পেতে চায়। আর পরবর্তীটা হচ্ছে মিথুন, তুলা, কুম্ভ রাশি, এরা তাদের যে সমস্ত অনুভূতি আছে এটা নিজের মধ্যেই চেপে রাখবে, কারণ নিকট ভবিষ্যতে তারা সমস্ত ব্যক্তির কাছে আপনার এবং তার বিষয় নিয়ে সত্য উন্মোচন করার জন্য অপেক্ষা করে আছে। তারা সত্যটা সবার কাছে আসুক, এটাই কিন্তু তারা উন্মোচিত করতে চায়। তবে আপনার মানুষটি যেই রাশিরই হয়ে থাক না কেন, সে আপনার শরীরের গন্ধ থেকে শুরু করে সমস্ত কিছুই ভালোবাসে। তবে বিষয়টি হচ্ছে আপনি যা করবেন তারাও ঠিক তাই করবে। আপনি তাদের সাথে লুকোচুরি খেললে তারাও আপনার সাথে এই মুহূর্তে লুকোচুরি খেলবে। আপনি ভালো করলে তারা ভালো করবে, আপনি খারাপ করলে তারা খারাপ করবে, আপনি আঙ্গুল ব্যাকা করলে তারাও আঙ্গুল ব্যাকা করবে, আপনি আইনি পদক্ষেপ নিলে তারাও আইনি পদক্ষেপ নেবে। কোনোভাবেই তারা আপনাকে কিন্তু এখানে জিতে যেতে দিবে না, যদি তারা এখানে কোনো তৃতীয় পক্ষ আপনার কাছে অতীতে দেখে থাকে। তবে তারা যাই করুক না কেন কোনো না কোনোভাবে আপনাকে তা জানিয়েই করবে। তারা কোনো কিছুই আপনার অগোচরে করবে না, হঠাৎ করে আপনাকে আক্রমণ করবে না। কেস করলেও বলবে যে তোমার নামে কিন্তু কেস করে দিচ্ছি, তুমি প্রস্তুত থাকো। আমি উদাহরণ দিয়ে বললাম, ভালো খারাপ যেটাই হতে, যে কোনো কিছু হতে পারে, তারা যাই করবে জানিয়ে করবে, এমনটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে যেসব সিংহ রাশিরা তাদের মানুষটি থেকে দূরে আছেন, সেক্ষেত্রে তারা আপনাকে সর্ব জায়গায় এ সময় খুঁজে বেড়াচ্ছে। যদি আপনি না বলে কোথাও চলে যান, বলে গেলে তো বলে গেলেন, কিন্তু না বলে যদি আপনি কোথাও চলে গিয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তারা আপনাকে সব জায়গায় হয়তো ডাইরেক্ট খুঁজছে, না হলে কারো মাধ্যমে খুঁজে বেড়াচ্ছে, কারণ তারা আপনাকে সরাসরি কিছু একটা বলার কথা ভাবছে। বিশেষ করে মানুষটি যদি মীন, কর্কট, বৃশ্চিক রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এ সম্ভাবনা প্রবল যে সে আপনাকে বিশেষ কিছু বলতে চায়, তাদের মনের কথা বলতে চায়। কারণ এই রাশির মানুষরা আপনি যা করবেন তারা আপনার সাথে তাই করবে, এমনটি ভেবে রেখেছে। দেখেন, এখানে যে শুধু মীন রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি হলে এমন হবে তা বলছি না, এই রাশিগুলি হলে একটু বেশি হবে। অন্য রাশির ক্ষেত্রেও আছে যে তারা ভেবে রেখেছে আপনি যাই করবেন তারাও তাই করবে। তারা জানে বিষয়টি আরও বেশি জগা খিচুড়ি পাকাবে, কিন্তু এই মুহূর্তে তারা ইমোশন, এমনটি দেখা যাচ্ছে যে তারা ইমোশন হয়ে আছে। তারা জানে যে এইখানে যদি একটা প্যাচ ট্যাচ লেগে যায় তাহলে বিষয়টা আরও বেশি বিচ্ছিরি হতে পারে, আরও বেশি জগা খিচুড়ি পাকিয়ে যেতে পারে, কিন্তু তারা ইমোশনালি হয়ে আছে। এজন্য তারা যাই হোক না কেন তারা কারো কথা শুনতে রাজি নয়। এই জন্য বছরের শেষে অথবা প্রথমে সিংহ রাশির অসংখ্য মানুষের সাথে আপনার কিন্তু তর্ক বিতর্ক, বাদানুবাদ, বিরোধ হয়ে যেতে পারে। সে হয়তো বিরোধ সৃষ্টি করতে পারে, আপনি হয়তো নাও করতে পারেন। এই ধরনের বিষয় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যায় থাকবেন সম্পর্ক নিয়ে, যেহেতু কণ্টক শনি, শনি সপ্তম ঘরে আছে, কুম্ভ রাশিতে আছে, এজন্য আপনাদের যদি এই সম্পর্ক ভালো না যায়, আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে গ্রহ নক্ষত্র বিচার বিশ্লেষণ করিয়ে জন্মকুণ্ডলী দেখে আপনারা প্রতিকার নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।